সব
যতদিন না অপরাধীরা শাস্তি পাচ্ছে ততদিন আমাদের নিরাপদ বলে মনে হচ্ছে না নিজেকে।
হ্যাঁ, আসল মালটা শাস্তি পাক, শেখ শাহজাহান, ওইটাকে ধরিয়ে দেন তো সব ঠান্ডা হয়ে যাবে।
আসল মালটা বলতে দুজন। হুম
ওইটা তো দলের মাথা, আর এগুলো তো তার নিচে।
হুম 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 হুম
হ্যালো,
মাথা অনুযায়ী তো সব কাজ হয়েছে না?
ঠিক।
আচ্ছা ঠিক আছে, থাক, আমি এই এই বিডিও অফিসে এসেছি, আমি একটু
মানে ও না ধরা প- প- পর্যন্ত আপনাদের
না।
পরে কথা বলছি।
কি কি করতো ওরা,
লাগবে।
ওদের বাড়িতে বিয়ে ছিল, এই শোন, ওই বাড়িতে বিয়ে ছিল, ওটা খুব মালের মধ্যে আছে, দাঁড়া আমি
মানে শুনেছেন কি কি বা দেখার অভিজ্ঞতা, মানে কা- কাউকে তুলে নিয়ে যাচ্ছে এটা দেখেছেন আপনি?
আপনার চেনা জানা কাউকে তুলে এরকম ভাবে নিয়ে গেছে?
যাচ্ছি, রাখ রাখ।
হ্যাঁ, চেনাশোনা অনেককেই নিয়ে গিয়ে মারধর করেছে।
হুম
আমাদের আশেপাশে পুরুষ মানুষকে মারধর করেছে, মহিলাদেরকে রাতের বেলা
মানে তারা মহিলা না পুরুষ?
বাদ দেয়নি, মহিলা পুরুষ কারুকেই বাদ দেয়নি।
মিটিংয়ের নাম করে ডেকে নিয়ে যেত।
হুম
আমাদেরকেও ডেকেছে রাতে মিটিংয়ে, গ্রুপের নাম, সেলফ হেল্প গ্রুপের নাম করে এই গ্রুপের এতজন মহিলাকে আজকে রাত দশটার সময় মিটিংয়ে আসতে হবে, এইসব বলে ডেকে নিয়ে গেছে মিটিংয়ের নাম করে।
হুম হুম। তো মিটিং এর নামে তো তো কি হতো মিটিং এর নামে?
মিটিংয়ের নামে মিটিং করা, মিটিং করার নামে কাজ করাতো। ওদের কোনো পিকনিক, কোথাও বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হলে মেয়েদেরকে নিয়ে গিয়ে সেখানে রান্না করাতো, কাজ বাজ করাতো। যখন যেটা খুশি যেটা মনে হতো তখন সেটা করাতো তাদেরকে দিয়ে।
এমনি শারীরিকভাবে অত্যাচার করতো কি?
হুম
অনেকের সাথে শারীরিক অত্যাচার করেছে,
মানে মারধর,
হুম।
মারধর পুরুষদের উপরে করেছে, মহিলাদের উপরে মারধর করেনি, কিন্তু অন্যরকম অত্যাচার করেছে।
অন্যরকম নির্যাতন করেছে।
হ্যাঁ,
মানে এটা কেউ আপনাকে বলেছে কখনো মহিলা এরকম ভিকটিম?
মানে আপনার চেনা এরকম হয়েছে যার উপরে এরকম নির্যাতন হয়েছে?
আমাদের চেনা তো হয়েছে, আমরা যদি না জানি আমরা কি মিথ্যেটা এসে বলবো?
হুম। সে না না, ঠিকই।
না না, সেটা না, আমরা
হ্যাঁ
হুম।
ইয়ে করছি আর কি।
মানে অনেকে যা শুনেছে এবং অনেকে যারা জানে যে তাদের নিজের ঘনিষ্ঠ বন্ধুর কিংবা আত্মীয়র এরকম হচ্ছে, সেটাই জানছি।
হ্যাঁ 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 হয়েছে।
সেরকম হয়েছে।
ঠিক আছে।
এরকম কতজন এই এলাকায় এরকম ওদের আহ, লালসার শিকার হয়েছে?
প্রচুর মানুষ আছে লালসার শিকার হয়েছে,
মানে মহিলা কতজন লালসার শিকার?
অনেক লোকই হয়েছে যারা আজকে সামনে আসলেও আসতে পারবে না। তাদের পরিবার আছে, তাদের স্বামী আছে, সন্তান আছে, তারা দুদিন পরে সমাজের বুকে মুখ দেখাবে কি করে? আজকে মিডিয়ার সামনে বারবার প্রকাশ্যে কুণাল কুণাল ঘোষ বলে যাচ্ছেন যে যে ধর্ষিতা সে মুখের ওড়না খুলে দেখান আমি ধর্ষিতা, তাহলে সে সমাজে বাস করবে কি করে? উনি কি তার জীবনের দায়িত্ব নেবেন? উনি এত জোর গলায় বলে দিচ্ছেন।
এটা কত বছর ধরে চলছে দিদি এরকম, এই এদের এই ব্যবহার, এই আচরণ?
ও অনেক বছর ধরেই চলছে।
নতুন কিছু না।
না, এটা নতুন কিছু না, অনেক দিন থেকেই চলছে, কিন্তু কেউ মুখে প্রকাশ করতে পারেনি, কেউ মুখ খুলতে পারেনি।
তো হঠাৎ করে হঠাৎ করে এই কয়েকদিন আগে, দু দু তিন সপ্তাহ আগে থেকে লোকেরা, সব মহিলারা, মা বোনেরা সব উঠে দাঁড়িয়ে উঠলো কেন?
আপনাদের ভাতা বাড়ানোর পরেই আপনারা সবাই এক হলেন, সেই প্রশ্নটাও তো তুলছে তৃণমূল।
প্রতিরোধটা।
ভাতা বাড়ানোর জন্য না, ভাতা বাড়ানোর আগে না, ওরা তো তারপরে বাইরে থেকে লোক নিয়ে এসে তারপরে অত্যাচারগুলো আরও বেশি হয়ে যাওয়ায় তখন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা জানলাম যে এই অত্যাচার থেকে, তাই যেই যেদিন থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেদিন ওরা বাইরের দিক থেকে লোক নিয়ে এসে আমাদের গ্রামে গ্রামে, আমাদের বাড়ি বাড়ি এসে হুমকি দিয়ে গেছে যে মার্ডার করা হবে, তুলে নিয়ে যাওয়া যাবে, এবং স্লোগানের নামে আমাদেরকে উল্টোপাল্টা বাজে ভাষায়ও এ করা হয়েছে। তখন আমাদের সকল মা বোনেরা একজোট হয়ে বেরিয়েছিলাম, আন্দোলনে নেমেছিলাম।
হুম। এ- এটা কোন তারিখে হলো যেদিন?
যেদিন সর্বপ্রথম আন্দোলন শুরু হয় সেই দিনই এটা হয়েছে।
মানে ওই বিকালবেলা তৃণমূলের মিছিল ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের একটা অবস্থান বিক্ষোভ বলে ওরা পাড়ায় পাড়ায় ঢুকে সবার বাড়ির সামনে থেকে গালিগালাজ করতে করতে এবং অশ্লীল ভাষায় সবাইকে বাজে খিস্তি এসব করতে করতে যাচ্ছিল। ওইগুলো অবস্থান বিক্ষোভ নয়, মানে মানুষকে আরও ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করেছিল। কিন্তু তখন আমরা ভেবেছিলাম যে আমাদের তো এইভাবে বাঁচা যাবে না, আমরা তো বাঁচতে পারবো না, তাই সকলেই একজোট হয়ে বেরিয়েছিলাম। সেদিন থেকেই আমাদের আন্দোলনের শুরু।
তো এই যে আহ, মানে ভোটের সময় ভোট দিতে পারেন আপনারা?
না, আমরা এই বেশ কিছুদিন হচ্ছে, আমি তো খুব বেশি দিন ভোটার হইনি, কিন্তু আমি যেদিন থেকে ভোটার হয়েছি আমি একবারও ভোট দিতে পারিনি, ভোট দিতে আমার যেতেই হয়নি।
মানে তখন কি হয়? আপনার বাপের বাড়ি এক- আহ, মানে ভোট দিতে পারেন পারেননি
না না
কেন?
আপনার বাড়ি, আপনি এখানেই বড় হয়েছেন?
না না, এটা আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি অন্য জায়গায়।
আচ্ছা।
তাই সে বিয়ের পরে এসে এইটা দেখছেন?
হ্যাঁ, বিয়ের পরের থেকে এসে আমি একবারও ভোট দিতে যেতে পারিনি, যেতে হয়নি আর কি।
আচ্ছা, এ দিয়ে গেছে মানে আপনাকে, আপনার ভোটটা অন্য জায়গায় পড়ে গেছে।
হ্যাঁ, বলেছে ভোট হয়ে গেছে, আমরা যাওয়ার আগেই বলে দিয়েছে ভোট হয়ে গেছে।
ধন্যবাদ দিদি কথা বলার জন্য। নমস্কার।